হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমি একটি ভিডিও দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনারা আজকে ভিডিও বিষয়টি বুঝতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স,
ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে ইউটিউবে ভিডিও প্লে হচ্ছে এবং সাথে সাথে এই ডিসপ্লেতে লেখা চলে আসছে, যার কারণে আপনি ভিডিওটি ভালো করে দেখতে পাচ্ছেন না বা এনজয় করতে পারছেন না। ভিউয়ার্স, আজকে দেখব কিভাবে আপনি এই ভিডিওটি খুব সুন্দরভাবে দেখে নিতে পারেন কোনো প্রকার ক্যাপশন ছাড়া। হ্যাঁ ভিউয়ার্স, এই ক্যাপশনটা অত্যন্ত বিরক্তিকর এবং যখন ডিসপ্লেতে চলে আসে তখন সেই ভিডিওটাকে আর দেখা যায় না, শুধু ভয়েসটা শোনা যায় এবং লেখা দেখায়। এটা হচ্ছে ভিউয়ার্স মূলত যারা অন্য দেশের আমাদের ভাষা বোঝে না বা আমরা যাদের ভাষা বুঝি না তাদের থেকে এটা বুঝে নেওয়ার জন্য একটি মাধ্যম, যাতে 50% অন্ততপক্ষে আমরা এই লেখা থেকে বুঝে নিতে পারি। ভিউয়ার্স, এখন দেখাবো কীভাবে আপনারা এই ক্যাপশনটি অফ করবেন। প্রথমে আপনি আপনার চ্যানেলে থাকবেন, তারপরে নিচের দিকে ডান পাশে দেখেন ইউ লেখা আছে, আপনার চ্যানেলের লোগোতে ক্লিক করবেন, তারপরে আপনি উপরে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করে একবারে নিচে চলে আসবেন। আসার পরে আপনার কাজ হচ্ছে ক্যাপশন কথাটা খুঁজে বের করা। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় ক্যাপশন কথাটা লেখা আছে, আপনি সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন শো ক্যাপশন, এটা যদি আপনি অফ করে দেন তাহলে কি হচ্ছে, এখন আর কোনো লেখা আসবে না কোনো ভিডিওতে। আর আপনি যদি এইটা অন করে রাখেন তাহলে আপনাকে একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। মোর অপশন আছে, এখানে গিয়ে আপনি যে বাংলা দিয়ে আমি করেছিলাম, আপনি যে কোনো একটি ভাষা লিখে দিবেন। যে কোনো একটি ভাষা লিখে দিলে পরে কী হবে, সেই অনুযায়ী আপনাকে ক্যাপশন দেখাবে। মানে হচ্ছে ভিউয়ার্স, এটি অনেকটা অসুবিধা প্লাস সুবিধাও। তো আমি এখন অফ করে দিব, যেহেতু ক্যান্সেলে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে বাংলা দেখাচ্ছে, আমি ব্যাকে আসলাম, এই যে আমি এখানে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে আমি যদি কোনো ভিডিও প্লে করতে যাই, এখন আর কোনো ক্যাপশন আসবে না আমার সামনে। দেখি একবার প্লে করে, আগে ভিডিওটাই করি, আসে কিনা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন।
ভিউয়ার্স, দেখতে পারলেন যে আমি আমারই একটি ভিডিও প্লে করলাম, কিন্তু কোনো প্রকার ক্যাপশন আসেনি এবং ভিডিওটি খুব সুন্দরভাবে চললো। এবং আপনারা ইউটিউবে আমি বেশি দেখাচ্ছি না, কারণ হচ্ছে এটা কপিরাইট হয়ে যেতে পারে বা কোনো ধরনের পলিসি ব্রেকআপ হয়ে যেতে পারে, তাই আপনারা দেখে নেবেন এবং এইভাবে করলে খুব সহজেই এই সমস্যার সমাধানটি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।